জগন্নাথ_বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা এখন পর্যন্ত তাদের চার দফা দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। দাবি আদায় না হওয়া পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের সব ধরনের কার্যক্রমকে শাটডাউন ঘোষণা করেছেন তারা। রাজধানীর কাকরাইল মোড়ে গতকাল থেকে টানা অবস্থান করছেন শিক্ষার্থীরা। এই আন্দোলনের প্রতি সমর্থন জানিয়ে ফেসবুকে পোস্ট দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। তিনি প্রশ্ন তুলেছেন, যৌক্তিক দাবিগুলো মানতে এত গরমিল কেন? পোস্টে তিনি উল্লেখ করেন, ঢাকার কেন্দ্রে একটি পুরাতন বিশ্ববিদ্যালয় থাকার পরও সেখানে নেই পর্যাপ্ত কোনো আবাসিক হল এবং একাডেমিক স্পেস। বিশেষ করে সদরঘাটের মতো অনুপযুক্ত এলাকায় হাজার হাজার শিক্ষার্থী কিভাবে থাকে তা নিয়ে কারো কোনো মাথা ব্যথাও নেই। আওয়ামী লীগ সরকারের পতনের পরও শিক্ষার্থীদের দাবিগুলো পূরণ না হয় বিস্ময় প্রকাশ করেছেন সারজিস আলম। এ সময় তিনি প্রশ্ন তোলেন, আওয়ামী লীগের দখলে থাকা জমি ও ভবনগুলো এখনও কেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ফেরত পায়নি? কেন স্থায়ী ক্যাম্পাসের কাজ অগ্রাধিকার পাচ্ছে না? এ সময় সারজিস আলম আহ্বান জানান, জাবির যৌক্তিক দাবিগুলোকে দ্রুত বাস্তবায়ন করে প্রতিষ্ঠানটিকে একটি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়ের জন্য রূপ দেয়া হোক।